লাল আরবি কি? আহমারু, তার মুয়ান্নাস হইল হামরাউ। এগুলো এক পেশ, আহমারু এক পেশ হবে, হামরাউ এক পেশ হবে। এগুলা গায়রে মুনসারিফ। এগুলা তুমি যখন নাহর কিতাব পড়বে কেন গায়রে মুনসারিফ হলো, কোন কোন কারণে, কি কি কারণ আছে, এগুলো তুমি পরে নাহর কিতাব থেকে বুঝবেন। এটা এক পেশ হবে, আহমারু এক পেশ, তার মুয়ান্নাস হামরাউ, এটাও এক পেশ। কালো আরবি আসওয়াদু সাউদাউ, আজরাকু জারকাউ অর্থ কি? নীল। আবিয়াদু বাইদাউ সাদা। সবুজ আরবি কি? আখদারু খাদরাউ। হলুদ আরবি কি? আসফারু সফরাউ। এইগুলোর হরকত কিভাবে জানা আছে? পেশের জায়গায় পেশ, জবরের জায়গায় জবর, জেরের জায়গায় যদি নাকেরা হয় তাহলে জেরের জায়গায় জবর, যদি নাকেরা শর্ত হইল, যদি নাকেরা, যদি মারেফা হয়ে যায়, যদি এই তোমার তার শুরুতে আলিফ আলিফলাম লাগে তাহলে জেরের জায়গায় জেরেই হবে। যেমন এই কিতাবের কত নম্বর পাঠে আছে এই এর ব্যবহারটা? হুম, আজকের আজকের পাঠে এটার ব্যবহার আছে? দেখান কিতাবের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায়, সাকাতাত ওয়ারাকাতুন বাইদাউ, একটি সাদা পাতা, একটি সাদা সাদা পাতা পড়ে গেছে। সাকাতাত ওয়ারাকাতুন বাইদাউ, আমি একটি সাদা কাগজে লিখেছি, একটি সাদা কাগজে। কাতাবতু আলা আলা ওয়ারাকাতিনের সিফত হইল সাদা, তো ওয়ারাকাতিন নাকেরা, তাহলে সাদাও হবে নাকেরা। নাকেরা যেহেতু আবার জেরের জায়গাত পড়ছে আলা, তারপরে মৌসুফকে জের দিছে, সিফতও জের হবে, তখন সিফত হইল সাদা জেরের জায়গায়, আবার এটা নাকেরা, একটি সাদা কাগজে, নাকেরা হওয়ার কারণে জেরটা দেওয়া হবে জবর দিয়া। ওয়ারাকাতিন মুয়ান্নাস হওয়ার কারণে সিফতটা আবিয়াদু না বাইদাউ হবে। তাহলে কাতাবতু আলা ওয়ারাকাতিন বাইদা আ, আর সাদা কাগজটিতে লিখেছি, যদি মারেফা হয় আমি সাদা কাগজটিতে বা সাদা কাগজের মধ্যে লিখেছি। আলাল আলাল ওয়ারাকাতিল বাইদাই, আলাল ওয়ারাকাতিল আলা ওয়ারাকাতিন বাইদা। একটি হলুদ কবুতরের শরীর থেকে একটি হলুদ এই রিশাতুন অর্থ কি? পালক, একটি পালক পড়েছে, একটি হলুদ পালক পড়েছে, আরবি কি? সাকাতাত রিশাতুন সফরা। উ উ কেন রিশাতুন পেশ হইছে, তার গুণ এক পেশ। সাকাতাত রিশাতুন সফরা উ, একটি হলুদ কবুতর থেকে, মিন।
মিন হামামাতিন সফরা ই, হামা হামামাতিন জের না, তাহলে সফরা ই হবে না, নাকেরা, নাকেরার সময় জেরের জায়গায় এক পেশওয়ালা জবর হয়। মিন হামামাতিন সফরা আ। আর যদি বলি মিনাল হামামাতিস সফরা ই, তখন অর্থ কি হবে? একটি একটি হলুদ কবুতর, হ্যাঁ, শুধু হলুদ কবুতর, হলুদ কবুতরের শরীর থেকে একটি হলুদ হলুদ পালক পড়েছে। আখদারু খাদরা ও সবুজ ঘাসের উপরে, আলাল উশবিল আখদারি, আলাল উশবিল আখদারি, আর আলা উশবিন আখদারা, আলা উশবিন আখদারা। মাশাইতু আলা না মাশিতু, মাশা মাশাত মাশাইতা মাশাইতু, মাশাইতু আলা উশবিন, আলা উশবিন জের হইছে তো, আলা উশবিন আখদারা, আর আলাল উশবিল আখদারি। আকালতু খুবজান, আকালতু খুবজান আবিয়াদা, আমি একটি সাদা রুটি খেয়েছি। আকালতু খুবজান আবিয়াদা। আর কাতাবতু আলা, একটা মুজাক্কার শব্দ বলো, গিলাফ, সাদা গিলাফ। কাতাবতু আলা গিলাফিন আবিয়াদি আবিয়াদা, কাতাবতু আলা গিলাফিন আবিয়াদা, কাতাবতু আলাল গিলাফিল আবিয়াদি, কাতাবতু আলাল গিলাফিল, কাতাবতু আলা ওয়ারাকাতিন, আলাল ওয়ারাকাতিল বাইদা। লাউনুস সামাই, লাউনুস সামাই আজরাকু, লাউনুস সামাই আজরাকু। রাআইতু সামাআন জারকা আ, রাআইতু সামাআন জারকা। লা তাস্তাতিউ আন তাসআদা আলা সামাইজ জারকা ই, লা তাস্তাতিউ আন তাসআদা। as-সুউদ অর্থ কি? আরোহণ করা, যেখানে আরোহণ করবে আলা ছিল ব্যবহার হয়, আবার মফুল হিসেবেও ব্যবহৃত হয়। লা তাস্তাতিউ আন তাসআদা আলা সামাইজ জারকাই, লা তাস্তাতিউ আন তাসআদা আলা সামাইন জারকা। বুঝাইছে?